কি করে বলবো তোমায় আমি ভালোবাসি, সারা দুনিয়া কেন হলো দোষী? কি করে বলবো তোমায় আমি ভালোবাসি।
কি বলবা না, ভালোবাসার লোক চলে গিয়েছে দুনিয়া থেকে।
চাললেই চলো নেই, আমি যে বেকার ছেলে, কেমন করে তোমার বাবা দেবে আমায় তুলে, আমায় তুলে। ও গণেশ উল্টে গেল, দমাদম পাল্টে গেল, ও গণেশ উল্টে গেল, দমাদম পাল্টে গেল। গান বাজনা ভালো জিনিস নাই, ডিজে বক্স বাজানে ভালো নাই, ডিজে বক্স বাজানে বন্ধ করতে হবে। আজ মলিকাল দুদিন, এটাই বাস্তব।